একটা ঘটনা মনে পড়লো হাজার জিবরিল আমিন সহ যখন আমার নবী মেরাজে যাচ্ছেন সুহান আমার নবী দেখলেন জিবরিল সত্তর হাজার নুরানি পালকটা বাড়ি দিচ্ছে আর যাচ্ছে আমার নবী জিজ্ঞেস করলেন জিবরিল এই সত্তর হাজার পাখা ডানাটা কি সবসময় ঝাপটাও বলতেছি ইয়ারসুল্লাহ না তবে চারবার সত্তর হাজার বাড়ি দিছি কয়বার হাদিসে বোখারি কোনো বানানো ঘটনা না বোখারি শরীফের হাদিস আমার নবী যখন জিজ্ঞেস করলেন চারবার প্রথমবার কখন বাড়ি দিস জিবরুল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ যখন ইউসুফ আলাইহিস সালামকে তেনার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছিল কিসের মধ্যে কুয়ার মধ্যে আল্লাহ ডাক দিল জিবরুল আমার ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে নিক্ষেপ করছে যাও তাকে বাঁচাও নয়তোবা আমি সেই জাতি ধ্বংস করে দেব যখন সেটা বললো সাথে সাথে জিবির আমিন বললেন আমি সত্তর পাখনা ডানা বাড়ি দিয়ে হাজতে ইউসুফ আল্লাহ সাল্লামকে ক্যাচ করলাম ধরে ফেললাম আমার বলতেছে মাসা আল্লাহ এরপরে কখন বাড়ি দিয়েছ বলতেছে ইয়ারাসুল্লাহ যখন ইব্রাহিম খালিল উল্লাহ নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করছিল আল্লাহ বললেন যা জিবরিল আমার খালিলকে সেই বাদবাক্ত নমরুদ আগুনের মধ্যে ফেলছে যাও জিজ্ঞেস করো আগুনটা গুলজার বানাবো কিনা বাগান বানাবো কিনা আমার ইব্রাহিম খালিলুল্লাহর উত্তর শুনেন খালিল্লাহ বলছে যিনি আগুনে নিক্ষেপ করছেন তিনিই বাঁচাবেন সুবহানাল্লাহ বলো তিনি বাঁচাবেন জিবরিল বললেন ওগো খালিলুল্লাহ আগুনটাকে গুলজার বানিয়ে দেই আল্লাহ বলেছেন বলতেছে না আমার ভরসা আল্লাহ আল্লাহই বাঁচাবেন তখন সাথে সাথে আল্লাহর হুকুমে কুদরতে আগুনটা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন কে ছেলে বলো কে আমার নবী জিজ্ঞেস করলো এর পরেরটা তৃতীয় নাম্বারটা কি জিবরিল বলতে সি রাসূলুল্লাহ এর পরেরটা হলো হযরত ইসমাইল জবিউল্লাহর ক্ষেত্রে যখন আল্লাহর পক্ষ থেকে কুরবানির হিসাব আসলো ইসমাইল কে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করবেন কুরবানি করবে তখন দুজন দুজনকে পট্টি পরায় দিলেন আল্লাহ তখনই সাথে সাথে খুশি হয়ে বলতেছেন যাও জিব্রিল যাও ইসমাঈলকে বাঁচাও না তো আমার নসলে মুহাম্মদ নষ্ট হয়ে যাচ্ছে ইসমাঈলকে বাঁচাও ইসমাঈলকে যদি না বাঁচাও কে যদি ভাই জবাই হয়ে যায় কুরবানি হয়ে যায় তাহলে আমি প্রত্যেক বাবাকে ফরজ করে দেব তার সন্তানকে কুরবানি করার জন্য সাথে সাথে জিব্রিল আমিন জান্নাত থেকে 70000 দানা ঝাপটা দিয়ে ইসমাঈল জবুলার জায়গায় একটা দুম্বা রেখে দিলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন এরপর আমার নবী জিজ্ঞেস করে এরপর এটা কিভাবে বলতাসি ইয়া রাসূলুল্লাহ এরপর এটা তো বড় মারাত্বক ছিল ওটা আমি জীবন আমি জিব্রিল জীবনে ভুলবো না আমার নবী বলে কোন সময় জিব্রিল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ যখন উহুদের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন আপনি উম্মতের খাতিরে যুদ্ধ করছিলেন আল্লাহর পক্ষ থেকে ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করছিলেন ওই সময় বদবক্ত কাফেররা আপনার দন্দান মোবারক যখন শহীদ করলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিলেন এ জিবরিল কোথায় আছো আমি তখন বেশদের মধ্যে ছিলাম আল্লাহ বললেন আমার নবী মুস্তাফা যদি রক্ত মোবারক সহ দাঁত মোবারক জমিনে পড়ে আমি কুল কায়নাত আল্লাহ ধ্বংস করে দিব আমি ধ্বংস করে দিব তখন জিবরিল আমিন বললেন আমার খেয়ালের মধ্যে আসলো কুল কায়নাতের মধ্যে আমি জিবরাইলও পড়ি ওই তো গেছিলাম আমি শীঘ্রই তো মরতে আমি সত্তর হাজার পাকনা শক্তি দিয়ে যখন বাড়ি দিলাম বাড়ি দিয়ে আপনার দাঁত বাবার একটা ধরার আগে দেখি তার উপর দিয়ে আমি জিবিলের হাতের উপর দিয়ে আরেকটা হাত ঢুকে গেছে আমি চোখ খুলে দেখি সেটার কারণে সিদ্দিকে আকবরের হাত

যদি আল্লাহর আর্শ পর্যন্ত যেতে পারে সাথে পিছে আসে কে যেতে পারে কি পারে না কখন ডাকবে আর সেই বান্দারা যখন তেনার মেহবুবের মেহফিল সাজিয়েছে খুশিটা হয়েছেন কে হযরত আমির খসরু রহমাতুল্লাহ আলাইহির একটা কালাম মনে পড়ছে নামিদা নাম ছে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম খোদা খুদ মীর মজলিস বুদ এর অন্দর লা মাকা মুহাম্মদ সামনে মেহফিল বুদ সব যায় কে মেহবুদাম সুহান সামনে মেহফিল বুদ সব যায় কে মেহবুদাম আমির খুশরু বলেন খোদা একটা লা আকানে মেহফিল সাজায় সবাই কি নিয়ে করে ওই মেহফিলে চেরাগ হয় আমার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু